আপনাদেরকে পালায় আসলেন কেন?
আমি বলা হয়েছে,
আপনি ওখানে পালায় আসলেন কেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পালায় আসলেন কেন? চাঁদাবাজি করেন।
10 টাকার জন্য এরা ড্রাইভারদেরকে ধরে মারে পর্যন্ত।
টাকা না দিলে তো মারে, মার খাইব কাটা।
আজকে পুলিশে দিয়ে যাব।
এটা একদম সাদা, এটাতে আমি একমত না, বিশেষ করে আমি বহুত নাইন নাইনে ফোন দিছি।
আমি না বুঝি না, কেউ কি একটু পারেন আমাকে বুঝায় দিতে? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের অনেকের অনুরোধ, আপনি কি শুধু ঢাকা শহরের মধ্যেই চাঁদাবাজ ধরেন, বাইরে ধরেন না? আপনাদের সেই অনুরোধ পূরণ করতে আজকে আমি এসেছি নরসিংদীর শিবপুরে। দর্শক মণ্ডলী, আমি শিবপুর থেকে যাব কিশোরগঞ্জ, আর পথে পথে দেখলাম ঠিক সেই ঢাকা শহরের মতোই প্রত্যেকটি স্টপেজে হচ্ছে চাঁদাবাজি। আমি এখানকার মানুষের সাথে কথা বললাম, দিনে রাতে প্রকাশ্যে, এমনকি রাত 3টার সময়ও প্রত্যেকটি ট্রাক থেকে, বাস থেকে এবং ছোট ছোট অটো, সিএনজি থেকেও হচ্ছে চাঁদাবাজি। এজন্য দেখবার মতো কেউ নাই। একজন লোক বলছিলেন যে গত 20 বছর ধরে দেখছে এভাবে প্রকাশ্যে চাঁদাবাজি হচ্ছে। আর একজন আফসোস করে বলছিল যে এগুলো দেখার মতো বোধহয় মা বাপ নেই। আসলে কি মা বাপ নেই? চলুন আপনাদেরকে একটু সরাসরি দেখাই যে প্রকাশ্যে এখানকার লোকজন কিভাবে চাঁদাবাজি করছে। আমার সাথে চলুন।
আরে
প্যাঁচটা ছুটাবা না? কই কই গেল, কই গেল, কই কোন দিকে গেছে? গেছে কই? শিবপুর পৌরসভা ইজারা প্রদানকৃত বাস, ট্রাক, ট্রলি অন্যান্য 30 টাকা করে নেওয়া হয়। আমরা এখানে এসে হাতে নাতে ধরলাম, তারা আমাদেরকে আসেন আসেন অফিসে আসেন বইলা পালায় চলে গেল। আমরা ভাবতাম যে বাটপাড়িগুলো ঢাকা শহরে হয়, এখন দেখেন ঢাকা শহরের বাইরেও কিভাবে প্রকাশ্যে এই জিনিসগুলো হয়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যেখানে একটা রাস্তা আছে সামনে, শিবপুর পৌরসভার এই যে রাস্তাটা, এই রাস্তা থেকে এভাবে প্রকাশ্যে এই স্লিপ ধরিয়ে দিয়ে টাকা নেওয়া হয়। কই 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 এ কই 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 এই কই গেলেন আপনি? কেডা আপনি?
হ্যাঁ ঠিক আছে গা।
হেতো গেছে, আপনি আমার অফিসে নিয়ে যাইবেন?
তাই অফিস বন্ধ গেদি।
অফিস বন্ধ, তা আপনার দিকে এসে বললেন কেন?
হ্যাঁ, এই যে আমি ফোন দিতে, ফোন দিয়েছি।
আমি তো বুঝলাম তো। হ্যাঁ, ফোন দিতেছেন, ফোন দিতেছেন।
হ্যাঁ,
আসেন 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 আসেন, যান না কেন?
আমার ডাকেন কেন স্যার?
আপনি না আবার অফিসে নিয়ে যাবেন? আপনি তো এটার পক্ষে কথা বললেন।
আরে এটা তো তাকে আছে, অফিস বন্ধ, তো আমার ফোন দিয়ে সময় দিত না আমারে।
হ্যাঁ, কিসের ফোন? ফোন আপনার দিকে পালায় আসলেন কেন?
আমি বলা হয়েছে,
আপনি ওখানে পালায় আসলেন কেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পালায় আসলেন কেন? আরে পালায় আসলেন কেন?
আমি টাকা পারতাম, আমি টাকা পারতাম হলো।
হ্যাঁ, কিসের খাবার? চাঁদাবাজি করেন।
চাঁদাবাজি করা আমার বড় কথা।
আর কই বলতে আর আমি টাকা পড়তাম না, আমি কই যাবো?
আপনি পালা আসলেন কেন? চলেন চলেন, আপনি চলেন, আজকে আজকে পুলিশে দিয়ে যাবো।
কে রে বুঝতে দেবেন?
হ্যাঁ, আপনাকে পুলিশে দেবো।
কে রে বুঝতে দেবেন? কেন না,
আপনি চাঁদাবাজি করছেন প্রকাশ্যে, এই যে স্লিপ দিচ্ছেন, এটা অবৈধ।
এটা আমি দিছি, কই পালাচ্ছি আমি?
আপনি পালাচ্ছেন কেন? হ্যাঁ, আপনি এটা নিয়ে কথা বললেন কেন? আপনি বললেন যে অফিসে যেতে হবে, আপনি পালা যাচ্ছেন কেন?
আমরা সময় দেবেন আমার এই তো নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, না না না, নাম্বার লাগবে না। আপনি আপনি পালায় গেলেন কেন?
কই পালা গেছে?
আপনি আমাকে ওদিকে নিয়ে গেছেন না, ওখান থেকে আপনি পালায় আসছেন কেন?
আমরা অবশ্য আমরা না, আসেন আসেন।
কোন অফিস? না না, দাঁড়ান, কোন অফিসে যাবো না, আপনি আমাকে দাঁড়ান। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দাঁড়ান, আপনি দাঁড়ান।
আর
না না না, কোনো ছাড়াছাড়ি নাই। ওনারা এই যেটা করছে এটা অবৈধ, এটা চাঁদাবাজি। কোনো পৌরসভা বা কেউ এখান থেকে টাকা নেয় না।
অবৈধ বৈধ
এরা এটা প্রত্যেকটা বাস ট্রাক থেকে এটা চাঁদাবাজি করে। এরা আমাকে নিয়ে যাওয়ার কথা বলে প্রকাশ্যে পালা গেছে।
তো আপনি আসেন, কই পালা গেছে? আসেন আসেন আসেন,
হ্যাঁ, না না, এখন এখন আপনি যেতে পারবেন না এখানে।
কেন আসেন আসেন আসেন।
হ্যাঁ, কেন এখন কেন যাবো? আপনি আমার ওখানে পুরোটা নিয়ে আপনি পালা গেলেন কেন?
না না, পালাইছি না, আমি পালাইছি না, আমি গেছি মোবাইল আনতাম, আমি গেছি মোবাইল আনতে গেছি, আমি গেছি মোবাইল আনতাম, ফোন দিতাম।
আপনি পালায় গেছেন। আমি পুরো এরিয়া আপনাকে খুঁজছি, আপনি পালায় গেছেন। হ্যাঁ, না না, মোবাইল আনতে যান নাই, আপনি পালায় গেছেন, আপনি পালায় গেছেন।
কেন? জিগান না, পালা গেছেন আমি। আসেন আপনি, আসেন আসেন, আসেন।
দাঁড়ান, আপনি দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান, দাঁড়ান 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 দাঁড়ান, না না, আপনি এখানে দাঁড়ান, আমি যাবো না, আমি যাবো না, আমি অফিস যাবো না।
হ্যাঁ মনে হয় সাউন্ডটাকে ফোন দিতেন। আরে
দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান। দেখেন না যে চাঁদাবাজি হয়, দেখেন না?
হ্যাঁ, হয়তো।
তা আপনার প্রতিবাদ করেন না কেন?
আমরা কি বলবো, আমরা কিছু বলার নাই।
আপনারা দেখেন না ভাই, আপনারা দেখেন না এখানে যে চাঁদা না দেখেন, তারপর
আমরা দেখি, হ্যাঁ দেখি তো আমরা রাতে 3টা 4টা পর্যন্ত চাঁদা কাটে, এটা আমরা কি কমু? আমরা নিরহ মানুষ, আমরা কিন্তু করতে গেলে আমরা কিলমুরা খাওয়ান লাগে।
মানে উল্টা আপনাদের উপর আঘাত আছে,
হ্যাঁ, আঙ্গুর উপরে আঘাত করে,
টাকা না দিলে গাড়ি আটকায় থিয়ে দেয়।
গাড়ির চাবি পর্যন্ত নেগা।
কয়দিন আগে আমার আটকায় থিয়েছে গাড়ি।
মানে টাকা না দিলে চাবি নিয়ে যায়।
10 টাকার জন্য এরা ড্রাইভারদেরকে ধরে মারে পর্যন্ত।
কয়দিন আগে।
দূরে থেকে ট্রাক আসে, তারপরে আপনার লরি আসে, সিএনজি ড্রাইভারদেরকে প্রায় সময় এরা মারে ধরে। আমরা এই এলাকার স্থানীয়, কিন্তু আমাদের উপরও এরা মাঝে মধ্যে হাত তোলে, কিন্তু পরবর্তীতে আমরা প্রতিবাদ করি, তখন এটা আবার সান্ত্বনা মানে ইয়ার মধ্যে আসে আর কি।
20 বছর ধরে ভাই আমরা এই ভোগান্তিটা ভুগতেছি, আর জীবনে হবে কিনা এটা সন্দেহ মনে করেন।
কিসের টাকা? হ্যাঁ, কিসের টাকা? কিসের পৌরসভা? ধরো এদিকে আসো, চলো আমার সাথে। কিসের পৌরসভা টাকা? কিসের পৌরসভা টাকা?
তো জানি না এটা কিসের।
তুমি জানো না যে এটা চাঁদা?
না না স্যার, না, আমার বন্ধু খাড়া করায় থুয়ে গেছে।
জানো না? তুমি কি সব পিক আপ থেকে উঠাও টাকা?
হ্যাঁ, এই যে ওই সিএনজি আর অটো পিক আপ বড় গাড়ি যা আছে এদের থেকে।
সব টাকা থেকে উঠাও।
হ্যাঁ হ্যাঁ, এই 10 টাকা 20 টাকা।
কয় টাকা করে উঠাও? 10 টাকা 20 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই টাকাটা যে উঠাও এটা অবৈধ, জানো তুমি?
না আমি যা জানি না, আমারে আমার বন্ধু খাড়া করায় থুয়ে গেছে, কইছে বন্ধু আমি বাসাতে
অটো থেকে উঠাও, অটো থেকে উঠাও, এগুলা থেকে উঠাও।
না, ওই হ্যাঁ এটা তুলে।
মার খাইব কাটা?
মানে থানায় ফোন দেওয়ার মতো ফোন দিলে বলে আপনি আপনার মতো
যে টাকা না দিলে কি করে?
টাকা না দিলে তো মারে, মার খাইব কাটা?
রাস্তা মাপেন।
হ্যাঁ, মানে মারার বাও গাড়ি ভাঙবো নয়তো মানে সমস্যা, টাকা দিতে হইব, নাইলে টাকা দিয়ে দিই।
মার খাবে কেটা? গেছে না লাঠি দিয়ে বাড়ি দিবে। এই শিবপুরে ওদিকে ওদিকে আমার মারছে টাকা লাগি, 10 টাকার লাগি।
শিবপুর এমন হয় মনে করেন গাড়ি বাড়ি নাইলে শরীরে হাত টাকা না দিলে সব ড্রাইভার রে।
তো কি করবো? গেছে বলার কেউ নাই, চাবি রেখে 10 টাকা লাগে গাড়ি সাইড করে দিয়ে দেয়।
চাবি রেখে দেয়, চাবি রেখে দেয়। একটা সিএনজি ড্রাইভার একটা অটো ড্রাইভার কয় টাকা কামাই করে, এতে যদি 1 ঘন্টা 20 টাকা 10 টাকা প্রতিদিন দিয়ে যাওয়া লাগবে।
আমরা কয় টাকা কামাই করি? তা আমরা কি থারবা খামু, মার খামু গিয়া? তা 10 টাকা নিলে না, এই আল্লাহর কাছে কয়ে তুই দিই, আল্লাহ বিচার করবো।
হ্যাঁ সেটাই আসলে আমাদের
ভাই বলার মতো কেউই নাই ভাই, কার কাছে গিয়ে যাইবো আমরা? মানে কার আমরা তো একজোট হইতে পারতাছি না যে আমরা সবাই মিলে ওরে ধরলে কাজ হইব, এই চাঁদাবাজি বন্ধ হবে, একদম চাঁদা। এটাতে আমি একমত বিশেষ করে আমি বহুত 99-এ ফোন দিছি, বহুত, কিন্তু কাজ হয় না ভাই।
আসলে পৃথিবীতে মানুষ যখন বিচার পায় না তখন কি করে, মানুষ আল্লাহর কাছে বিচার দেয়।
99-এ ফোন দিয়া
তো এই মানুষগুলোর দেয়ালে পিঠ ঠেকে গেছে, এরা এখন আর এই থানা পুলিশ 999 কিংবা অন্য কোথাও বিচার দেয় না, কারণ কোথাও থেকে এরা বিচার পায় না, কোথাও গিয়ে এদের কথাগুলো বলতে পারে না, আর এই কারণে শেষ পর্যন্ত এরা ওই আল্লাহর কাছে বিচার দিচ্ছে। আমার মনে হয় কি যে আসলে এই যে মানুষগুলো না, এরা খুব ভুল করছে যে বাংলাদেশে জন্মগ্রহণ কইরা। এরা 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 এরা
জায়গায় জায়গায় ভাই চাঁদা এমনি শিবপুর।
দেখেন যে এরা প্রত্যেক জায়গায় প্রত্যেক বাস স্ট্যান্ডে টাকা দিতে হয়। আপনি দেখবেন যে লেখা আছে মনোহরদী পৌরসভা বাস স্ট্যান্ড, পৌরসভার বাস স্ট্যান্ডের চাঁদা। কথা হচ্ছে এখান থেকে যে গাড়িগুলো চলে এটা একটা হাইওয়ে রোড, এই রোডের গাড়িগুলো তো আর পৌরসভার মধ্যে যায় বসে থাকে না। তাই যদি না থাকে তাহলে যারা এই রাস্তা দিয়ে গাড়ি চালায় যায় তারা কেন পৌরসভার টাকা দিবে? আমি না বুঝি না, কেউ কি একটু পারেন আমাকে বুঝায় দিতে?